মেয়েটি একটা ব্যাঙকে ধরে চুম্মা দিতেই ব্যাঙটি একটা মানুষে পরিণত হয়। তবে এই ব্যাঙটি মানুষ হওয়ার পরেও একটা মাছিকে ধরে গিলে খেয়ে ফেলে, যা দেখে এই মেয়েটির অনেক ঘৃণা লাগে। কিন্তু মেয়েটি তার জাদু বইতে পড়েছিল, সে যদি একটা ব্যাঙকে ভালোবেসে চুম্মা দেয় তাহলে সে একটা টাকাওয়ালা ধনী রাজপুত্রে পরিণত হবে। তবে এই ব্যাঙটি একটা নোংরা রাজপুত্রে পরিণত হয়। আর এই ব্যাঙ রাজপুত্রটি মেয়েটিকে দেখা মাত্রই তাকে ভালোবেসে নিজের সঙ্গে করে একটা পদ্ম ফুলের পাতার উপরে নিয়ে যায়, যেখানে গিয়ে এই মেয়েটি অনেক ভয় পেতে থাকে। কিন্তু এই ব্যাঙ রাজপুত্রটি মেয়েটিকে আংটি পরিয়ে বিয়ে করে নেয়। এদিকে এই মেয়েটির তখন প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছিল, যা দেখে এই ব্যাঙ রাজপুত্রটি মেয়েটিকে একটা মশা মেরে খেতে দেয়। তবে এই মশা দেখে মেয়েটির প্রচন্ড ঘৃণা লাগে এবং সে এই মশা খেতে চায় না। এজন্য এই ব্যাঙ রাজপুত্র গাছের ওপর উঠে মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করে এবং জঙ্গলের ভেতর থেকে মাশরুম ও কিছু ফল নিয়ে মুখের মধ্যে দিয়ে সেগুলো দিয়ে মেয়েটির জন্য খাবার বানিয়ে নিয়ে আসে। আর এই খাবার খেয়ে মেয়েটির অনেক ভালো লেগে যায় এবং সে এই ব্যাঙ রাজপুত্রকে ভালোবেসে ফেলে। তবে এই ব্যাঙ রাজপুত্র মৌমাছির বাসা ভেঙে মেয়েটির জন্য মধু নিয়ে এসেছিল, এজন্য সব মৌমাছিগুলো তাদের ওপর আক্রমণ করে দেয় এবং তখন এই ব্যাঙ রাজপুত্র তার বউকে নিয়ে পালাতে শুরু করে দেয়। আর তখনই দেখা যায় মেয়েটির জাদু বইতে একটা নকল ছবি দেওয়া ছিল এবং এই মেয়েটি লোভে পড়ে একটা নোংরা ব্যাঙকে বিয়ে করেছে।
有人。